নো কস্ট মডেলে হবে ঘাটাল মাস্টার প্ল্যানের শিলাবতী নদী খনন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের ভাসাবোল এলাকায়। নো কস্ট মডেলে হবে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য শিলাবতী নদী খনন।
মেন হচ্ছে শুকনো থাকতে পারলে ভালো।
ঘাটাল মাস্টার প্ল্যানে শিলাবতী নদী খনন, অর্থাৎ রাজ্য সরকারের একটি টাকাও খরচ হবে না, উল্টে রাজ্য কোষাগারে জমা পড়বে টাকা। শিলাবতী নদীর মাটি ও বালি বিক্রি করবে সরকার। নো কস্ট মডেলে হবে ঘাটাল মাস্টার প্ল্যানের শিলাবতী নদী খনন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের ভাসাপুল এলাকায়।
মেজবাবু পনিরের ব্যাগ নিয়ে যাচ্ছি, ওই নারায়ণ মাসে তুলে দেবো 12টা 20-র গাড়িতে। আমি তুলে তোমাকে ফোন করবো।
বয়স্ক রুগীকে নিয়েছে ওই আউট ইয়েতে হসপিটালে দেখানো হবে। kolkata য় আছে অলোক মন্ডল।
নো কস্ট মডেলে হবে ঘাটাল মাস্টার প্ল্যানের শিলাবতী নদীর 23 কিমি খনন। ইতিমধ্যেই টেন্ডার প্রক্রিয়া ডাকা হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদে। জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদাই জানিয়েছেন, নো কস্ট মডেল অর্থাৎ নদীর বালি ও মাটি বিক্রয় করে খনন হবে শিলাবতী নদীর 23 কিমি খনন কাজ। এতে একটি টাকা খরচ হবে না রাজ্য সরকারের, উল্টে রাজ্য কোষাগারে জমা পড়বে টাকা। দাসপুরের রামদেবপুর থেকে ঘাটালের বন্দর পর্যন্ত শিলাবতী নদী দুই পাড়ে হয়ে গিয়েছে বেদখল। শতাধিক বাড়ি তৈরি করে শুরু করেছে বসত বাড়ি। তাদের সঙ্গে বারবার কথা বলেছেন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ মনিটরিং কমিটি। নো কস্ট মডেলে শিলাবতী নদী খনন শুরু করবে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ।
প্রায় 2000 উপর। গেঞ্জি এই জামা পরো, জামা পরো।
পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদে ঘাটাল মাস্টার প্ল্যানের শিলাবতী নদীর 23 কিমি খননের টেন্ডার প্রক্রিয়া ডাকা হয়ে গিয়েছে। খুব শিগগিরই কাজ শুরু হবে এমনটাই জানাচ্ছে জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদাই। তো আপনারা কি বলবেন?
আমরা বলবো হবে নি, কোনো রকমের না, না তো না, আমরা অন্য ব্যবস্থা করবো, তারপর সংগ্রামে নামবো।
নদী খনন হলে কি সমস্যা হবে?
বাড়িগুলো পড়ে যাবে, দোকানগুলো উল্টে যাবে সব। অন্য ব্যবস্থা করুন না, আমাদের জন্য একটা বিকল্প অন্য ব্যবস্থা করুন না, এইটাই করতে হবে, আর উন্নয়ন কিছু নেই। দিদি কাজ করবো, দিদি বলেছে মানুষের ক্ষতি করে কোনো কাজ করবো না আমরা, তা সত্ত্বেও এরা এই কাজটা করছে। আমরা দীর্ঘদিন ধরে আছি, কী খাবো? ছেলে পেয়ে এতগুলো লোক আছে, দেখে দেখো সব কাজকর্ম করে খায়, মুটে আছে, মজুদ আছে, এর জন্যে 10টা সংসার চলে একটা দোকানে। এতগুলো দোকানের নাট বন্ধ হয়ে গেলে তারা কী খাবে? ছোটো টাউন একটা, দীর্ঘদিন।
আপনারা তো বারে বারে আন্দোলনও দেখিয়েছেন,
হ্যাঁ,
প্রশাসনের পক্ষ থেকে কিছু পেয়েছেন আশ্বাস?
ওরা দেখছি বলছে, দেখছি কী করা যায়, বিকল্প আমরা দেখি কী করা যায়, তার মধ্যে আমরা ব্যবস্থা করছি। নতুন করে চ্যানেলটা বন্ধ করে, প্ল্যানটা বন্ধ করে দেবো, তো নতুন একটা নকশা তৈরি করবো। সেই বুঝে আমরা বলবো আমার টাউনটা বাঁচিয়ে রাখবো, আর আমরা কিছু চাইনি। আমরা সাধারণ মানুষ, কর্ম করে খাই।
শিলাবতী নদীর 23 কিমি খননের টেন্ডার প্রক্রিয়াও ডাকা হয়ে গেছে। জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আশিস জানিয়েছেন, খুব শীঘ্রই ঘাটালের মাস্টার প্ল্যানের জন্য শিলাবতী নদীর 23 কিমি খনন কার্য শুরু হবে। কি বলবেন আপনারা?
খনন কার্য যদি শুরু হয়, জল যদি ঠিকভাবে বন্যার সময় প্লাবিত হতে পারে, মানে বহন করে নিয়ে যাওয়ার ক্ষমতাটা যদি বেড়ে যায়, তাহলে দু সাইড যে উপচে যায় জল, বা বিশেষ করে পশ্চিম পাড়ের উপচে যায়, সেই উপচানার ক্ষমতাটা একটু তার হ্রাস পাবে। কারণ বেশিভাবে বাহিত হয়ে গেলে জলটা দ্রুত গতিতে যদি রূপনারায়ণে গিয়ে পড়ে যায়, তাহলে আমাদের যে জলের গতি আগে যা ছিল তার থেকে অনেক গতি বেড়ে যাবে খনন করার ফলে। তাহলে আমার মনে হয় ভালোই হবে।
কি সমস্যা হবে নদী খননের ফলে আপনাদের?
সমস্যা বলে একটা হতে পারে, আমার যেটা মানে মনে হয়েছে সমস্যা হতে পারে সবটাই। শুনুন, যে কোনো জিনিসের একটা প্লাস পয়েন্ট আছে, মাইনাস পয়েন্ট আছে। তা প্লাস পয়েন্ট হচ্ছে জল বহার ক্ষমতাটা বাড়বে, জল দ্রুত বেরিয়ে বন্যায় পড়বে, বন্যার পরিস্থিতিটা হালকা হবে। কিন্তু নদীর ধারে যেসব বাড়ি আছে ঝুলছে একবারে বলা যায়, সেই খননের ফলে সেই বাড়ি কিন্তু নদীর গর্ভে পড়ে যেতে পারে। এটা অসম্ভব কিছু না, এটা বাচ্চা ছেলেও বুঝে যে নদী খনন করার ফলে বাড়িগুলো সাধারণত অধিকাংশ বাড়ি দেখবেন যে এই পথে, এই কৃষ্ণনগর টু শ্রীরামপুর বহু বাড়ি আছে নদীতে ঝুলছে, এমনকি এমনভাবে বাড়িয়ে বাড়িয়ে করেছে, তা ওইটা যদি নদী খনন হয় সেই বাড়ি আমার তো মনে হয় এক বছরের মধ্যে নদী গর্ভে পড়বে। এটা একটা হতেই পারে, অসম্ভব কিছু না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সুষ্ঠুভাবে নদীর যে জল বহন ক্ষমতাটা বাড়ুক, তাতে নদীর জল বাড়লে মানে বহন ক্ষমতা বাড়লে নদীতে কী হবে, বন্যার সম্ভাবনাটা কম হবে। কারণ জল যদি দ্রুত বেরিয়ে যায়, জল আমাদের বন্যা হয়, ঘাটালে বন্যা হয়, খেয়াল করে দেখবেন ফুলে যায়, নদীর জল ফুলতে থাকে, ধীর গতিতে জল নামে, তখনই যখনই ফুলতে থাকে সেই জল বাঁদিক নিচু, মানে পশ্চিম পাড় নিচু আর পূর্ব পাড় উঁচু, পশ্চিম পাড়ে তখন জলটা ঢুকে যাচ্ছে। কিন্তু নদীর জল যদি দ্রুত গতিতে বেরিয়ে যেতে পারে তাহলে সেই সম্ভাবনাটা অনেকটাই কমতে পারে। কিন্তু ওই যে খননের ব্যাপারটাকে, খনন করতে গেলে কিন্তু খুব সতর্কভাবে খনন করতে হবে, না হলে কিন্তু ওই বাড়ি সব দেখবেন, আপনারাও দেখেছেন, সবাই জানেন যে নদীর পাড়েতে বহু বড় বড় বাড়ি তৈরি হয়েছে, এমন একটা বৈধভাবেই হোক অবৈধভাবে হোক, এটা তো আমার জানা নেই যে বৈধভাবে হয়েছে কি অবৈধভাবে, সেটা কেন মন্তব্য করতে যাবো, দীর্ঘ বছর আগে হয়েছে সব।
দীর্ঘ বছর আগে হয়েছে।
তা সেগুলো কিন্তু বাড়িগুলো ওই নদীর জলে মানে গঙ্গার জলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আপনার নাম?
আমার নাম তামস কুমার দালাল, আমি 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ঘাটালে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।